এত রাত্রে বেরিয়েছি,
এতটা থ্রিলিং ব্যাপার এই জায়গাটায়।
ভীষণ থ্রিলিং লাগছে ব্যাপার।
সিরিয়াসলি পুরো অন্ধকার
এটা চুপ, এই কেরে জঙ্গলের মধ্যে।
ভাই, কিছু একটা আওয়াজ।
Good morning,
Good morning, good morning from Tajpur. তাজপুরে আমাদের ডে 2 আজকের। কিন্তু ভালো মজা হবে। আমরা এই সি বিচে গতকাল রাতে গিয়ে আমরা মজাটা নিতে পারিনি, বাট আজকের ফুল থাকবে তাজপুরের পাশেই যে বিচ, মানে আমাদের রিসর্টের পাশেই যে বিচ, সেই বিচে যাব।
আমরা সবাই রেডি হয়ে পড়েছি একদম পাশে। আর সত্যি কথা বলতে এখান থেকে যে সমুদ্রের পাড়ে যাবো সেই রাস্তাটাও কিন্তু দারুণ। চলো আগে খাবার আগে ব্রেকফাস্টটা করে নিই।
সেই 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 চলো আমরা ব্রেকফাস্টে চলে এসেছি।
আলু পরোটা হয়, এগ পরোটা তরকারি হয়।
আর ব্রেকফাস্টে রয়েছে এদিকে লুচি রয়েছে, আর এদিকে আলুর তরকারি রয়েছে।
এগুলো বললো যে এগুলো হয়, কিন্তু আগের দিন এত ভালো লেগেছে, আমরা এটাই অর্ডার করেছি।
এই ঝাউবনের রাস্তাটা পেরোলেই সমুদ্র, বাট এখানে একটা রিলস করে নেওয়া যাক।
ঘুরে বন্ধু তুই প্রথম তুই শেষ, তোরে আমি ভালোবাসি জানে সারা দেশ বন্ধু রে।
ওয়াও, দারুণ দারুণ, কিন্তু লোকেশনটা সেরা।
সেরা।
অ্যাকচুয়ালি একদম রিসর্টের পাশেই আমরা এখানটা চলে এসেছি কিছু রিলস বানাতে। আর এরপরে সমুদ্র, সমুদ্র প্রচণ্ড রোদ বলে আমরা যাইনি। এই ঝাউ গাছের বনে বসে আছি, নেক্সট লেভেলে লাগছে।
আমরা এখানে শান্তিতে ভিডিও করতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সমুদ্রের পাড়ে যাবি?
যাবো, তাও একটা রিস্ক নেওয়া যায়, তাও একবার যাবো, দু একটা শট নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপাতত রিলসটা করে নি, দাঁড়াও। দেখো এই রোদের ভেতরে কিভাবে শুট করছে।
বলো, এই তো সমুদ্রের পাশে ভিডিও বানাতে এসেছি,
আর আমাদের তো এখানে এত রোদ বলে একটু ছাওয়ায় দাঁড়িয়ে আছি, মানে টিকে যাচ্ছে না রোদের টেম্পারেচার এত।
একটু বাড়ি থেকে ডাক দাও না ওকে, আমি রোদ্দুর মধ্যে
ফাইনালি অনেকগুলো শর্ট ভিডিও করে নিয়েছি, বাট এখানে না সিরিয়াসলি একদম এসি।
দারুণ লাগছে, যেটা পুরো ঠান্ডা। তোমরা যদি আমরা এখানে এসে কি রিলস ভিডিও করলাম, শর্ট ভিডিও করলাম, সেগুলো যদি দেখতে চাও ঝটপট করে ডেসক্রিপশনে কিন্তু আমাদের ইনস্টাগ্রামে হ্যান্ডেল দেওয়া আছে, ওখানে গিয়ে ঝটপট করে ভিডিওগুলো দেখো।
প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে।
আর অবশ্যই কিন্তু জানিও ওখানেও কমেন্ট করে ভিডিওগুলো কেমন লাগলো। এখন সোজা যাবো একদম রুমে, সেখানে গিয়ে কিছুক্ষণ বসে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়াটা করবো।
আবার আসবো, আবার আসবো।
হ্যাঁ বিকালে কি আজকেই তো লাস্ট, চলো তা যাওয়া যাক।
আজকে না এসে পারা যায়, লাস্ট দিন।
সেই সেই খিদে পেয়েছে তো?
কিছু ফেলছিস নাকি একবার দেখে নে।
বিভৎস খিদে পেয়েছে, মানে মারাত্মক খিদে পেয়ে গেছে সিরিয়াসলি।
সবাই এখানে খেতে ব্যস্ত। আর আজকের কিন্তু আমরা নিয়ে নিয়েছি, এখানে চিংড়ি মাছ রয়েছে, পমফ্রেট মাছ রয়েছে। এখানে যেরকম বলবে সেরকম কিন্তু তোমরা মাছ পেয়ে যাবে। সবাই তো রিভিউ দিয়েছে অলরেডি, খেয়ে দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ দারুণ দারুণ, বিশাল হয়েছে, বিশাল হয়েছে।
এবার খেয়ে দেখি আমি।
ইয়ে হাতে নিতে নেই তোর সাথে শত্রুতা হয়ে যাবে, মারপিট বেঁধে যেতে পারে এখন।
আর আমাদের রিসর্টের সামনেই কিন্তু রয়েছে লাইট হাউস, যেখানে উঠলে কিন্তু পুরো তাজপুরের ভিউটা তোমরা পেয়ে যাবে। এখানে পার হেড 10 টাকা করে ওয়াচ টাওয়ার এন্ট্রি ফি লাগে।
তো ফাইনালি কিন্তু এখন যাবো আমরা উপরে।
আর উপর থেকে সানসেটটা আরো সুন্দর লাগবে আশা করি। এখানে যা সিঁড়িগুলো রয়েছে, ওই সরি সরি সরি, ও সেরা সেরা লাগছে।
কি হচ্ছে তোর সাথে?
বাবা গো, আমার হাঁটু। কেদারনাথ, এটা কেদারনাথ থেকে কঠিন।
হ্যাঁ, আবার এই মেয়ে যাবে কেদারনাথে। ভেবে নে এরকম 100খানা চড়তে হবে কেদারনাথে। প্রাণটা জড়িয়ে গেল তা।
মানে তাজপুরে এসে এই ওয়াচ টাওয়ার যদি তুমি না ওঠো বস, তো কিছু মিস করবে।
মিস করে যাবে অনেক কিছু।
এত সুন্দর এখানের মানে ভিউটা না, নেক্সট লেভেল, মানে উঁচুতে সব কিছু দেখতে পারবে।
সেরা।
আর সানসেটটা আমরা একটু পরে দেখতে পারবো, যেহেতু মেঘের কারণে সূর্য ঢেকে গেছে, নাহলে আরো ভালো দেখা যেত।
হ্যাঁ শিয়াল।
শিয়াল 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 দেখো, ইস সাবাস, তুই দেখলি কি করে Priyasmita?
আরে ওকে তো দেখেই বোঝা যাচ্ছে ওটা শিয়াল।
এই যে শেয়াল,
দেখ পাখিগুলো কিভাবে চারিদিক দিয়ে যাচ্ছে।
কোথায় রে বাবা, তো দেখা যাচ্ছে না।
দেখ
ও পাখি খায় বলে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এটা গরুকে খেতে পারবে?
সবাই মিলে এখানে শিয়াল দেখছে, ভাবো একবার। কিন্তু এই জায়গাটা 4টে থেকে 6টা অবধি যত সম্ভব খোলা থাকে, মাস্ট ভিজিট।
2 ঘন্টার জন্য খোলা থাকে। আর ওই দেখো ওটা হচ্ছে মন্দারমণির নতুন ব্রিজটা।
হ্যাঁ,
তো এখন এখান থেকে নিচে চলে যাবো, কারণ বন্ধ হয়ে গেছে অলরেডি। আমরা 5 মিনিট বেশি থেকে নিচে ডাকছে নিচ থেকে। চলো যাওয়া যাক,
কিন্তু এখানে এত সুন্দর হাওয়া না, সিরিয়াসলি এখান থেকে মনে হয় না যে নিচে যাই, তাও যেতে হবে, কিছু করার নেই, চলো।
মনটা জুড়িয়ে যাচ্ছে।
আর এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘা। ওই দাঁড়া আটকে গেছি, চলে আসলাম আমরা ওল্ড দীঘাতে। আচ্ছা, তোমাদের এতক্ষণ খুঁজে পাচ্ছিলাম না, আর তোমরা এখানে এসে বসে আছো কি?
আমরা বসে ফিল নিচ্ছিলাম,
বসে ফেল নিচ্ছিলাম।
অ্যাকচুয়ালি এখানে তো সব জায়গায় অনলাইন পেমেন্ট হয় না, তাই এটিএম এ গেছিলাম আমি টাকা তুলতে, আর এনারা এখানে বসে বসে ফিল নিচ্ছিল।
এক্ষুনি ভিজে যেতাম, এক্ষুনি আমরা ভিজে যেতাম। আমার কাছে কোনো ফোন দিয়ে যায়নি, 13টাও দিয়ে যায়নি ভিডিও করে।
আচ্ছা, এটা খুব রিস্ক ব্যাপার, কেউ যদি এই সময় পড়ে যায় সমুদ্রে, তাকে বাড়ি খাওয়াতে খাওয়াতে মেরে দেবে। বিশাল সমুদ্র, এটাও বিশাল।
না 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 না, এটা তোমাকে ভালো মানিয়েছে,
আর এটা আমি কিনলাম, দে না।
এটা সুন্দর হয়েছে,
হ্যাঁ, মাথাটা কেমন হয়ে রয়েছে। আমার মুড এখন খুবই ভালো, তাই জন্য আমি এরকম রাখবো।
ভাল লাগছে, খারাপ লাগছে না।
এটাই বেশ ভালো। হ্যাঁ,
আমার মুডটা উল্টোটা রয়েছে, কিন্তু আমার মুড এইটা এখন।
দিদির মুড এখন হ্যাপি আছে।
ওল্ড দীঘাতে কিন্তু রাতের বেলা নেক্সট লেভেলে লাগে, বিশেষ করে সমুদ্রের পাড়ে বসতে।
আর অনেক মানুষের সাথে দেখা হয়েছে, ভীষণ ভালো লেগেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি।
আর তার মধ্যে আমি কিন্তু অনেক শপিংও করে নিয়েছি,
আর তুমি কি কিনেছো শিল্পাদি?
এগুলো খাবো, এগুলো খাবো।
ওরে বাবা,
খাওয়ার শপিং করেছে,
সেই লাগলো তাই না? অ্যাকচুয়ালি ওল্ড দীঘাতেই না রাতের বেলা সি বিচটা ভালো লাগে, সেই লাগে।
পুরো জমজমাট। এখন আমাদের প্ল্যানিংও আছে, এখন আমরা গিয়ে কিন্তু আমরা রুমে বসবো না, আমরা ভীষণ মানে এখানে গিয়ে এসে অ্যাক্টিভ, আমরা একটু রুমে বসিনি।
মানে আমাদের যে রিসর্টের সামনে বিচ, বিচের পাশে বসবো আমরা। কিন্তু ওল্ড দীঘা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, আর এখন ডিনার টাইম। আর ডিনারে রয়েছে কিন্তু মাটন, আর সেটা একটু পরে খাবো।
বাবা, ও ভেবে ভেবেই ওর পেট ভরে যাচ্ছে।
অ্যাকচুয়ালি না সেরা লেগেছে তাজপুর এই রিসোর্টটা, সিরিয়াসলি দারুণ দারুণ।
না, এখানে সমস্ত খাবার দাবারগুলো ভীষণ ঘরোয়া, এই জন্য যখন থেকে জানতে পেরেছি মটন দেবে তখন থেকে চলছে একটা মনের মধ্যে।
জিৎ কতটা বললো শুনলি?
কি?
কোল্ড ড্রিঙ্কস দেবে না তো আমরা।
বলেছে তোদের যাদের যাদের কোল্ড ড্রিঙ্কস কেনা
তুই
হ্যাঁ হ্যাঁ,
খাবার আছে ওখান থেকে কিনে নে, আমি ওর তোকে এক ফোঁটাও দেবো না,
তা খুঁড়ি কথা শুনলি তো? কথাটা শুনলি তো?
হুম
তোদেরকে এক ফোঁটাও দেবো না, এরকম বলেছে।
হ্যাঁ, একদিন এমন হবে কোল্ড ড্রিঙ্কসের ফ্যাক্টরি খুলবো।
হুম, চলো, নাম কি দেবে কোল্ড ড্রিঙ্কসের?
দেবো না কোল্ড ড্রিঙ্কস দেবো না, আমার কোল্ড ড্রিঙ্কস
না, কোল্ড ড্রিঙ্কসের ফ্যাক্টরি খুলবে,
নাম হবে হলো সৈকত সমুদ্র কোল্ড ড্রিঙ্কস,
আমার এটা আমার
নামটা কি দেবা?
দেবো ওই তো
সৈকত সমুদ্র কোল্ড ড্রিঙ্কস।
সৈকত ফ্রেশনার
ওয়াও, আমরা সবাই ট্রাই করবো, ঠিক আছে?
নামটা দেখি। হ্যাঁ, তোকে আর বোনকে দিয়ে ব্র্যান্ড প্রমোশন করবো, ব্র্যান্ড অ্যাম্বাসাডার করবো বোনকে দিয়ে, তাই না?
চলো।
বোন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবে।
ও দাদা ইয়ে ঘরে চাপটে নাও।
যে
রাতের ডিনারে সবাই মটন পেয়ে কি আমাদের কথা ভুলে গেছো?
ভাই হারিয়ে গেছি, জাস্ট হারিয়ে গেছি, দারুণ।
হ্যাঁ, খেতে খুব ব্যস্ত তাই না?
হ্যাঁ, মটন পেঁচার তুই কোনো ভাই না, এখন খাবো খালি।
সবার আমি লেট সব সময়, সবাই খেয়ে দেখে।
সবার লেট আমি এই দেখো শুরুই করিনি, শুরুই করিনি আমি।
ও তুই এখন শুরুই করিসনি? শুরু কর শুরু কর।
আমি তো অলওয়েজ রেডি।
Priyasmita, সৈকতদা আর যে শিল্পীদিকে ভয় দেখাবো, ঠিক আছে? আমরা চারজন মিলে প্ল্যান করেছি, একটু পরে আমরা যাবো সমুদ্রের পাড়ে, আর মাঝখান দিয়ে যে জঙ্গল দিয়ে যেতে হয় ওখানটা একটা বক্সের মধ্যে।
একদম ঘুটঘুটে অন্ধকার জায়গাটা পুরো জাস্ট।
হ্যাঁ, আমরা আস্তে কথা বলছি কারণ পাশের রুমে রয়েছে।
এই যে বক্স, এই যে বক্স, একটা পোর্টেবল বক্স আছে।
এই বক্সে হবে ভূতের আওয়াজ। ভাবো রাতের অন্ধকার, এখন বাজে অলমোস্ট 11:30।
তাহলে আমরা প্র্যাঙ্ক হয়ে যাচ্ছি। তুমি একটু শোনা বাইরে গিয়ে দেখো, বাইরেটা দেখো, বাইরেটা
আচ্ছা, আমরা ব্লগ করার নাম করে ক্যামেরাটা অন করবো, ঠিক আছে?
ক্যামেরাটা অন করবো, ঠিক আছে?
হ্যাঁ,
প্রথমে তুই আমি দুজন মিলেই দুজনের ক্যামেরা দিয়ে ব্লক করতে থাকবো। একবার আমি করা শেষ করবো, একবার এই করবো।
কান্নার আওয়াজ চালাবো, কান্নার আওয়াজ, ঠিক আছে? কোনো একটা ছেলে কান্না করছে জঙ্গল থেকে, ভাবো।
ছেলে না মেয়ে সেটা তো ওরা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো কন্টিনিউ করতে থাকো।
তা কি করছো?
এখন রাত বাজে 12টা, আর এখন আমরা বেরিয়েছি সমুদ্রের পাড়ে যাব।
খাওয়া একবার ওয়েদার কেমন গো কাকিমা?
মানে খেয়ে দিয়ে পুরো প্যাকড আপ, এবার যাচ্ছি সমুদ্রের পাড়ে, কারণ এখানে
হ্যাঁ, আমাদের এখানে খুব গরম ছিল গো, বিভৎস গরম।
সমুদ্রের আওয়াজ পাওয়া যাচ্ছে পুরো।
ভাই বল
হ্যাঁ হ্যাঁ, জোয়ার না, জল অনেকটা দূর চলে এসেছে, জঙ্গল পেরিয়ে যাবো এখন সমুদ্রের পাড়ে।
আর আজকে পূর্ণিমা যেহেতু, পুরো কিন্তু চাঁদের আলোটাও যেমন ছিল, আমরা না সন্ধ্যাবেলা খুব ভালো চাঁদের আলোটা পেয়েছিলাম, বাট এখন আর অনেক উপরে চলে গেছে। যাই হোক, তাও ফিল নেওয়ার জন্য যাচ্ছি। পুরো ঠান্ডা হাওয়া, চলো তোমাদেরকেও দেখাবো।
চলো,
পুরো রাস্তা অন্ধকার,
পুরো রাতের ঘুটঘুটে অন্ধকারের ভেতরে আমরা যাচ্ছি। আচ্ছা, তোমার ভয় লাগছে বলো তো?
না, একদমই না।
ভয় লাগে না তোমার? এসব ভূত প্রেত এগুলো ভয় লাগে না?
আগে ভয় পেতাম, এখন ভয় পাই না, তো অত ভাবি না, ধুর যা হবে দেখা যাবে, চলো।
ও
আর তুই পাশে আছিস ভাই, তো হবে, তুই ভাই আছিস, চল।
চলো, আমার তো এমনিতেও কিছুতে ভয় লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই আছিস তো ভাই, চল।
ব্যাস চলো। থ্রিলিং ব্যাপার এই জায়গাটায়।
তো রাত্রে বেরিয়েছি, সিরিয়াসলি পুরো অন্ধকার।
ভীষণ থ্রিলিং লাগছে ব্যাপার।
এটা চুপ,
ও মাই গড,
এই কেড়ে জঙ্গলের মধ্যে,
ভাই কিছু একটা আওয়াজ পেলাম মনে হচ্ছে।
এই ওই অন্ধকারে ওখান থেকে আওয়াজ আসছে।
পেছনে কুকুর।
প্লিজ এরকম করিস না, দাঁড়া না একটু আমার সাথে।
আর শিল্পা এদিকে, শিল্পা এদিকে, শিল্পা এদিকে, সবাই এদিকে, সবাই এদিকে।
আমি
ভয় পাস না, ভয় পাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমাদের বারণ করেছিলাম না বাড়ি যাবো, আমি বলেছিলাম আমি যাবো না, কি দরকার ছিল বলো তো?
এই যে জায়গাটা, এদিকে এদিকে এদিকে
কি
এখানে কোথায় যাচ্ছেন? কি এটা আওয়াজটা কিসের?
এই জঙ্গলের ভেতরে কেউ কান্না করছে?
এই চল না,
হ্যাঁ, এটাই শুনতে পাচ্ছি,
এদিকে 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 এদিকে।
তো চলো না, তোমরা দাঁড়িয়ে
এটাই শুনতে পাচ্ছি।
হ্যাঁ প্লিজ প্লিজ রুমে রুম,
এই বিড়াল।
ওরে ভাই রে, বিড়াল বিড়াল, চল
আবার বিড়ালের আওয়াজ।
গাছে নাকি দেখো বিড়ালটা আমার।
এই রুমে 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 চল।
চল চল চল।
তোমরা দাঁড়িয়ে আছো কেন?
এই প্লিজ প্লিজ চল না, চল না,
তোমরা চলো, আমি আর যাওয়ার কোনো দরকার নেই, চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
আরে কিছু হবে না, চল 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 চল।
আরে না না, চল চল চল।
আরে চলো চলো চলো,
বিড়াল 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 আওয়াজ, বিড়াল
আরে শোন,
কিছু হবে
আওয়াজ।
মারিস না
না।
চল চল
আরে না রে শোন
প্লিজ।
চল, এখানে থাকবো না, এখানে থাকবো না, এখানে থাকবো না।
শোন, আরে শোন, আরে শোন,
ও সৈকতদা প্লিজ করো না।
মাঝখানে মাঝখানে
আরে শোন, আরে শোন, কথাটা শোন, শোন কথাটা শোন। তোদের সাথে একটা প্র্যাঙ্ক হয়েছে ছোটখাটো থেকে।
কোথায় প্র্যাঙ্ক কোথায়?
এই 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 যে বস, এই যে
এই যে প্র্যাঙ্ক, এই দেখো, এই দেখো।
এছাড়াও ছোটখাটো
ভালো
দেখ সৈকত একদিকে ভয় পায়নি, কিন্তু বিড়াল ভেবেছিল অ্যাটলিস্ট।
প্র্যাঙ্ক হবে।
কোনোদিন না না না।
তুই তো বললি বিড়াল বিড়াল ভাই বিড়াল।
আরে ভাই আমি প্রথমে সাউন্ড হয়েছে, প্রথমেই বলেছি, তারপরে বলছি
বেকার
মানে সিরিয়াসলি আমার
বিড়াল হয়ে
ঠিক আছে প্র্যাঙ্ক হয়েছে তো, ঠিক আছে প্র্যাঙ্ক হয়েছে, ঠিক আছে ভালো কথা, কিন্তু চল আমরা চলে যাই।
নিজেরই ভয় লাগছিল, ঠিক আছে?
কিন্তু
প্র্যাঙ্ক হলেও না ভয় লাগছে, ঠিক আছে?
ওই
দরকার নেই কোনো যাওয়ার।
প্র্যাঙ্ক ছিল, কিন্তু এরপরে যদি অরিজিনাল হয় রিপন, এটা তো
যতই প্র্যাঙ্ক হোক তাও ভয় লাগছে মনের মধ্যে।
এবার বলছি অরিজিনাল হয় রিপন।
প্র্যাঙ্ক ছিল, কিন্তু এরপরে যদি অরিজিনাল হয়
আমার একদম চাঁদ পুরো ঝলমলে চকচকে, আর সেই চাঁদের আলোয় আমরা।
আমরা তো ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছি বলে ফ্ল্যাশটা বন্ধ করলে কিন্তু চারিদিকটা পুরো দেখাই যাবে।
ও তোমাদের ঠিক করে বোঝানো যাচ্ছে না। যাই হোক, এই জায়গাটা একটুখানি বসি, ফিল করি, দেন আবার রুমে যাব।
আরে অত ভেজা না, এই যে এই যে এইসব তাই তো এলাম সাগরে, তাই তো
ঠিক আছে তো ভুল।
সাগরে, তাই তো এলাম সাগরে, মন বসে না শহরে।
রাউন্ড রাউন্ড করে নাচি।
হবে।
Good morning.
Good morning. আজকে কিন্তু আমরা তাজপুরের সমুদ্র সৈকতে চলে এসেছি, আর সমুদ্রের যা ঢেউ নেক্সট লেভেল।
বিভৎস ঢেউ, বিভৎস।
শুধু ঢেউটা দেখো একবার, মানে ওদিকে অরিজিৎ দা তো নেমে পড়েছে ঢেউ থেকে, আর থাকতে পারেনি। তোরা তো কেউ স্নান করলি না, কিন্তু সমুদ্র দেখে আমি স্নান না করে থাকতে পারিনি।
না যা পর, কিন্তু দূরে যাবি না, আমরা গেলাম হোটেলে। কি লেভেলে দৌড় দিয়েছে। এই তাড়াতাড়ি চলে আসিস, বাপ ঢুকে গেছে প্রথমেই। টাটা।
তাড়াতাড়ি আসবি, সাবধানে।
চলো আমরা তাহলে হোটেলের দিকে যাই, কারণ আমাদের ফ্রেশ হতে হবে। আমরা কিন্তু তিনজন মিলে, এই আমরা তিনজন একদিনও সমুদ্রে স্নান করিনি, যদিও ওরাও আজকে
না, because আমরা খুব স্কিন মানে
সচেতন,
মেনটেন করে
ভালোবাসি, হ্যাঁ।
কিন্তু সমুদ্র দেখলে সবাই স্নান করতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই।
রাখি, ইচ্ছে করে। ব্যাপারটা হচ্ছে আমাদের ভিডিওটাও করতে হবে, তো সেই জন্য বাড়িতে যাব, আবার আসবো, আবার ওটা ফ্রেশ হবো।
আর আমাদের কাছে এখন আর টাইমও নাই।
ওরাই আজকে মানে এই কয়দিনের মধ্যে ওরা আজকে ফার্স্ট নামলো। যাই হোক চলো এখন আমরা রুমে যাই, প্রচন্ড রোদ্দুর।
এখন আমাদের একটার সময় বাস, আর আমরা এখন চলে যাচ্ছি। কিন্তু সিরিয়াসলি বলবো, এই দুটো দিন যে কিভাবে কেটেছে মজার ছলে, সেটাই মানে মিস করব, খুব নিশ্চয়ই মিস করব এই রিসর্ট লাইট হাউস।
ভীষণ মন খারাপ হচ্ছে।
সিরিয়াসলি এত সুন্দর খাওয়া দাওয়া আর এত সুন্দর যে তাজপুরের ট্রিপটা আমাদের কাটবে আমরা কখনোই ভাবতে পারিনি। তোমরা আসলে অবশ্যই কিন্তু ভিজিট করো, এখানে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করো।
দারুণ মজা হবে, বিশ্বাস করো। বিচ একদম সামনে, খাবার দাবার ভীষণ ভালো, তার মধ্যে লোকেশনটা পুরো ফাঁকা ফাঁকা। যারা চাও একটু অফবিট জায়গা তারা একবার ট্রাই করো।
আর আসলে কিন্তু অবশ্যই কিন্তু লাইট হাউসের ভিউটা একবার নিও, সেরা লাগবে। বাসে উঠে দিলাম লম্বা ঘুম, আর এক ঘুমে আমরা চলে আসলাম ডানলপ। ডানলপে এসে সবাইকে টাটা বলে দিয়ে এদিকে অরিজিৎ দাও বেরিয়ে চলে যাবে। বাড়ি আসা হলো, আর বাড়ি আসার পরে মিল্কির যা রিয়াকশন, বাপরে।
ও প্রত্যেকবারই বাড়ির কেউ না থাকলে ওর একদম চিন্তা লেগে যায়।
এতদিন কোথায় ছিলে তুমি? এতদিন কোথায় ছিলে? এই তো বাবা চলে এসে বলে তো তোমাকে একদিনকার আমরা সমুদ্র পাড়ে নিয়ে যাবো, ঠিক আছে?
ধুলো মুখে।
মিল্কি, মিল্কি তুমি যাবে?
খুব শিগগিরই, খুব শিগগিরই যাবে, যাবে।
যাবে? বকছে যে এতদিন কোথায় ছিলে। ফ্রেশ হয়ে নিয়েছি। আর কেমন লেগেছে তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু এই দুটো দিন কিভাবে যে কেটে গেল ভাবতেই পারিনি। সিরিয়াসলি আবারও বলছি যে এত সুন্দর ট্রিপটা হবে কখনোই ভাবতে পারিনি। সবাইকে খুব মিস করছি বাড়িতে এসে। ঠিক আছে, নেক্সট বার কোনো একদিন আবার ট্রিপ হবে নিশ্চয়ই। চলো টাটা, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। Love you all.